নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের একটি বিশেষ নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেখানে দেখতে পাচ্ছেন যে West Bengal পুলিশ রিক্রুটমেন্ট অর্থাৎ কলকাতা পুলিশের তরফ থেকে, যেখানে দেখতে পাচ্ছেন যে আট তিন দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশন জারি করা হয়েছে। এখানে জানানো যাচ্ছে যে আপনাদের এখানে যে পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ নিয়োগ চলছে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য আপনারা এখানে আবেদন করতে পারছেন। আর এখানে টোটাল যে ভ্যাকান্সি রয়েছে দুশো পঁচিশটি ভ্যাকান্সি পদের জন্য আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো সম্পূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, কারণ আমরা সরকারি চাকরি রিলেটেড ইনফরমেশান সবার আগে দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন যে যে পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারছেন এখানে কলকাতা পুলিশের, যেখানে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য। আর কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আপনাদেরকে যেটি বলা হচ্ছে graduation with certificate in computer application, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশনের পাশাপাশি আপনাদেরকে কম্পিউটার অ্যাপ্লিকেশান আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। আর এখানে দুশো পঁচিশটি এখানে পোস্টের জন্য এখানে আপনারা আবেদন করতে পারছেন। আর যেটি বলা হচ্ছে যে এখানে বেতনের ক্ষেত্রে ষোলো হাজার টাকা এখানে পার মান্থ আপনাদের এখানে বেতন রয়েছে। তো এবার আসা যাক আপনাদের এখানে অ্যাডিশনাল যে রিক্রুটমেন্ট যেটি বলা হয়েছে, যেখানে candidate should have the skill read write Bengali and must possess good typing skills in data entry পারপোসের জন্য। তো আপনাদের টাইপিং স্কিলসটা একটু বেশি থাকতে হবে, অর্থাৎ আপনাদেরকে থার্টি ফোর এবং থার্টি ফাইভ যদি আপনাদের word per minute typing speed থেকে থাকে, সেক্ষেত্রে আপনাদের জন্য এখানে একটি বিশেষ চাকরির সুযোগ রয়েছে। আর আপনাদের অবশ্যই বেঙ্গলিতে লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, তাহলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারছেন। তো এখানে আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট, যেটি Kolkata police dot gov dot in, এই ওয়েবসাইটে এসে আপনারা এখানে সরাসরি আবেদন করতে পারবেন। তো আবেদন কবে থেকে করতে পারবেন? পনেরো তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে আপনারা আবেদন করতে পারছেন এবং আবেদনের যে লাস্ট ডেট চার চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন সাকসেসফুল করতে হবে সমস্ত অ্যাপ্লিকেশানগুলিকে যারা আবেদন করবেন। তো এখানে সমস্ত সিটের সংখ্যাগুলি দেওয়া রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন যে ভ্যাকান্সি যেখানে জেনারেলের ক্ষেত্রে রয়েছে মোট একশোটি এবং এসসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে রয়েছে পঞ্চাশটি, এসসি রয়েছে, এসটির ক্ষেত্রে রয়েছে চোদ্দোটি সিটের সংখ্যা, ওবিসি এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে বাইশটি এবং ষোলোটি, ইডাব্লিউএস এর ক্ষেত্রে রয়েছে মোট তেইশটি সিটের সংখ্যা। তো আপনারা আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারছেন। আবেদন করার জন্য আপনাদেরকে বলা হচ্ছে যে এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনারা আবেদন করতে পারবেন এবং আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এই হচ্ছে বিশেষ চাকরির বিজ্ঞপ্তি। আরও নিত্য নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল বাটন।